নমস্কার বন্ধুরা, শুভ সকাল। যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো কয়েকদিন হলো আমার মেয়ের খুবই শরীর খারাপ গেছে, তো ওদের মেয়েদেরকে নিয়ে একটু চিন্তায় থাকতে হয় সব সময়। তো যাই হোক, যে কারণে ভিডিও দিতে চেয়েও মানে ভিডিও দিতে পারি না, আর অনেক ভিডিও জমা পড়ে থাকে কিন্তু এডিট করা হয় না বলে তো ভিডিও দিতে পারি না। তো দেখো এখানে পাখি বসে আছে ডালে, এই ক্লিপগুলো আমার মেয়েই এনেছে, বড় মেয়ে। তো দেখো সকাল সকাল কিছু পাখিকে খেতে দিয়েছি আমরা, রোজই দিই এরকম। তো ওখানে দেখো সবুজ বাটিটা আছে, জল দিয়েছি আর কিছু খাবার দিয়েছি, ওরা খায় ওখানে আর জল খেয়ে চলে যায়, আবার আসে আবার যায়, ওরা এই রকমই করে। আর আমরা রোজই এরকম খেতে দিই ওদেরকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এটা হয়তো সবাই দেখতে পাও পাও না, যারা বিশেষ করে শহর এলাকায় থাকো, এরকম সবুজ প্রকৃতি কিন্তু দেখা যায় না। তো আজকে দেখো, সাথে থাকো। আর এখানে দেখো আমার দুই মেয়েকে আমি ম্যাগি করে দিয়েছি। যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে তাই উনুনেই করেছি, গ্যাস না থাকলে না একটু কষ্টই হয়, উনুনটা জ্বলতে চায় না, অসুবিধা হয়, প্রচুর হাওয়া তো তাই। আর এই দেখো পান্তা ভাত, মানে জল ঢালা আগের দিনের ভাত ছিল, সেটা খেয়ে আমি বেরিয়ে পড়লাম আমার ডিউটিতে। মানে এক এক দিন এক একটা ডিউটি লেগেই থাকে আমার, দুই মেয়েকে সামলে আবার আবার বাইরের ডিউটিগুলো আমাকে পূরণ করতে হয়, পালন করতে হয়, যেহেতু আমার বর বাড়ি থাকে না। তো দেখো চলে আসলাম লাইন টেনে, দীর্ঘ লাইন রোদের মধ্যে, তো রেশন নিয়ে তারপরে আবার আসলাম ডাক্তার ঘরে, ডাক্তার বসবে কি না আমার ছোটো মেয়েকে দেখাবো। আর এখানে মিষ্টির দোকানে ঢুকে কিছু দই নিয়ে নিলাম দুই মেয়ের জন্য। আর এই দেখো চলে আসলাম রসের রাজা। তো এইটা হলো রসের রাজা, এই গাড়িটা মানে এত সুন্দর করেছে না, আর এই দাদাভাইটাও খুব ভালো, খুব ভালো ব্যবহার করে। আর দেখো খুব সুন্দর গাড়িটা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত যত্ন সহকারে মানে সবাইকে জুস দেয়। তো মানে দোকানটা দেখলেই মনে হয় না এক গ্লাস জল, এক গ্লাস রস খাই এখানে দাঁড়িয়ে, একটু মনটা ঠান্ডা হয়ে যাবে, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। মানে এত গরম, এত গরম। তো আমিও যেহেতু রোদের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে সারা বাজারটা ঘুরেছি, আমার গলাটা একেবারেই শুকিয়ে গেছিলো, জলও নিয়ে যাইনি, আর জল নিয়ে গেলেও না গরম হয়ে যায়, খেতে ইচ্ছা হয় না। তো ভাবলাম এক গ্লাস রস খাই, আখের রস। তো ওই দাদার দোকান থেকে আমি এদিকে আসলে এনার দোকান থেকে কিনে খাই, আর খুবই যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে উনি রসটা দেয়। তো খেয়ে তারপর চলে আসলাম সাইকেল চালিয়ে আবার অন্য রাস্তায়। বাড়ি ফেরার পথে দেখি ডাব। তো সামনে ডাব পেয়ে গেলাম আর দুটো ডাব নিয়ে নিলাম। আমার মেয়েকে যেহেতু ডাব খাওয়াতে বলেছে ডাক্তার, আর ডাবটা খেলে শরীরটা ভালোই হবে। কয়েকদিন যেহেতু ও শুধু সেদ্ধ ভাত খেয়েছে তার জন্য ডাবটা নিয়েছি। দেখো দুটো ডাব নিয়েছি আর দই এনেছি, আর এই যে দেখো রেশন থেকে চাল এনেছি। তো এই হলো আমার কাজ।
তো বন্ধুরা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর আমি হাঁপিয়ে গেছি। সাইকেল চালিয়ে পুরো মানে এক কাজে গেছি, সারা বাজার ঘুরে এসেছি। দেখো চোখে মুখে একদম কি হয়ে গেছে। তো বন্ধুরা আমার এখনও রান্না বান্না কিছুই হয়নি। সকালবেলা মানে বাসি ভাত ছিল, জল ঢালা ভাত, তো সেটাই খেয়েছি। আর মেয়েদেরকে ম্যাগি বানিয়ে দিয়েছি। দেখো আমার কথা বলারও শক্তি নেই। তো এখন আমি ফ্রেশ হয়ে নেবো, একটু হাত মুখ ধোবো, রান্না করব, পরে স্নান করব। আবার আগে স্নান করেও নিতে পারি, ঠিক নেই কী করব। একটু ঠান্ডা জল খাবো এখন, পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি মানে এখন বাজে বারোটা দশ, বাড়িতে ঢুকলাম বারোটার সময়। তো পুরো মানে রাস্তা রোদ আর রোদ, আমার মাথা যন্ত্রণা হয়ে গেছে। আর দেখো তো দেখো বন্ধুরা আমি এখানে বসেছি আমাদের বাড়ির এই সাইডটায়। দেখো কি সুন্দর হাওয়া, দেখো কত হাওয়া দিচ্ছে, ঠিক আছে। আর কাঁঠাল গাছগুলো দেখো, কাঁঠাল হয়েছে কত। তো আমাদের বাড়ি অনেক কাঁঠাল আছে, কে কে খাবে চলে আসো। কাঁঠালের এঁচড় নেবে কে কে চলে আসো, অনেক এঁচড় আছে আমাদের, আমরা খাই না কেউ। দেখো এই এই দিকটায় বসেছি, কত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ আছে গাছের ফাঁকে ফাঁকে। আর এই দেখো আমার মেয়েদের জন্য ডাব এনেছি। আমার মেয়ে যে বড় মেয়ে খাচ্ছে গ্লাসে, আর ছোট মেয়ে ডাব ধরে নিয়েছে। কই দেখি বাবা এখানে আয়। এই দেখো শরীরটা ভালো না তো, ওর জন্য ওকে এই ডাব খাওয়াচ্ছি এখন। রোজই খাওয়ানোর চেষ্টা করি, রোজ পাই না, যেদিন আনা হয় না সেদিন হয় না, কিন্তু রোজই চেষ্টা করি। আর দেখো কেমন আওয়াজ করছে, বদমাইশ করছে।
আমার
আবার এটা নিয়ে আসছিস কেন?
এই যে এটা মানে ফেরেছে, দেখো তো এর মধ্যে কি হয়েছে, তোমাদের দেখাবো বলে। नहीं, Oh my God, ये क्या है, क्या है ये? इसके अंदर कुछ नहीं है, কিচ্ছু নেই। দেখি
খা এবার নারকেল।
এটাই চেটে চেটে খাই।
কি হয়েছে?
ভালো নাম
ডাব মাখা খা। কি অবস্থা!
ডাব মাখা।
এগুলো তো হবে না, আরো কচিতা, আরো কচি লাগবে।
ডাব।
ডাব মাখা এই ভেতরের এগুলো খায় না এগুলো খায়?
ওইগুলো খায়।
এগুলো
হুম, একদম কচি।
এটা তো কচি, নখ দিয়ে তুলে দেওয়া যাচ্ছে।
না না, এগুলো কি ই করা যায়নি, আরও কচি থাকতে হবে, আরও কচি হতে হবে। সেইগুলো এই যে এইগুলো নিতে হবে, নিয়ে এই এই তো নরম রস রস, এগুলো আবার থেতো করতে হবে শিলনোড়াতে।
ও ইয়ে চালতে চালতে মতো।
চালতে যেরকম মাখায় ওরকম করে নুন দিতে হবে, লঙ্কা দিতে হবে, তারপরে একটু লেবু দিতে হবে, লেবুর পাতা, তেঁতুল সব কিছু দিয়ে। বাবা আমার দাঁত শিরশির করছে এখনই। দেখো কিছু নেই এতে, কিছু নেই বাবা। আবার কালকে খাবি।
এতে কি চেটে চেটে।
আরে এই যে এখান থেকে রস ছিল মানে
কাঁঠালগুলো কবে পাকবে কবে?
এইগুলা কি?
এগুলো পাকবে।
তো দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, এদিকে রান্না হয়নি, তো দই এনেছিলাম, সেই দইটা দিয়ে ভেবেছি ওদেরকে মুড়ি দিয়ে দেবো। তো ওরা মুড়ি মুড়ি খাবে না, শুধু দই খাবে, তাই বাটিতে করে দুজনকে দই বেড়ে দিলাম। আর তারপরে দেখো আমি চলে আসলাম রান্না করতে। তো রান্না করতে এসে তো আমার একেবারে নাজেহাল অবস্থা, আমি মানে সে কি বলবো, হাওয়া দিচ্ছে, পাইপের ভেতর দিয়ে হাওয়া ঢুকছে, আর দেখো আগুন দেখেছো কি অবস্থা, আরও অনেক উপরে উঠে যাচ্ছিলো। তো ক্যামেরাটা তখন অন করা ছিল না, তো খুবই কষ্ট করে রান্নাটা করেছি, দুই তিন ঘন্টা ধরে শুধু একটা তরকারি করেছি আর ভাত করেছি। তারপরে দেখো আমার মেয়ের শরীর খারাপ হয়েছিল, তো এই চটটা ধুতে আর কি বাকি ছিল এই বিছানাটা, তো এটাই ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার মেয়েকে খেতে দিয়েছি, খেতে বসে ভাত একবার মুখে দিয়েছে কি, আর দেখো ওর একটা নড়া দাঁত ছিল, সেই দাঁতটা উঠে গেছে, তো খাওয়া বাদ দিয়ে দৌড়ে বাইরে চলে এসছে। আর দেখো কি করছে।
হ্যাঁ কি হচ্ছে?
আরে আর এটা নড়েছে, তাহলে এটা নড়েছে,
ওরে বাবা, এ তো সব ফাঁকা হয়ে যাবে সামনে দিয়ে বাবাই, তোমাকে তো কেউ চিনতে পারবে না।
আরে নড়েছে,
মামা বাড়ি যেতে চেয়েছো, মামা বাড়ির তো কেউ চিনতেই পারবে না গেলে।
আরে নড়েছে,
আরে যে কয়দিন ধরে তেল সাবান শ্যাম্পু কিছু দিই না, তার জন্য কেমন হয়ে গেছে।
আর নড়েনি।
তো কালকে ডাক্তারের কাছে যাব, তারপর জেনে আসবো সাবান শ্যাম্পু দেওয়া যাবে কিনা, তারপর থেকেই দেবো। তো ততদিন পর্যন্ত এরকম পাগল পাগলই লাগবে। আর এই যে গায়ের এই যে এইগুলো এখন ঠিক হয়ে যাচ্ছে।
আর এই দিকে দেখো আমার মেয়েদের খেতে দিয়েছিলাম, তো আমার ছোটো মেয়ে সব ভাত খেতে পারেনি, তো অল্প কটা ভাত রয়ে গেছে, তো ভাতগুলো ফেলে দেবো, ফেলে না দিয়ে আমি এক জায়গায় রেখে দিচ্ছি।
এখানে রেখে দেবো এই ভাত কটা, বিড়াল টিড়ালে কিছুতে খেয়ে নেবে, শুধু শুধু নষ্ট করে কি হবে, এক জায়গায় রেখে দেবো। আমি এরকমই করি, থালায় ভাত থাকলে আমি জল দিই না, ছুঁড়ে ফেলি না কোথাও, যে কটাই থাকুক আমি এক জায়গায় ভুল করে রেখে দিই, একটা পাতার উপরে কিছুর উপরে, পাখিতে খেয়ে নেয়, বিড়ালে খেয়ে নেয়।
তো বন্ধুরা দেখলেই তো সারাদিন আমার কিভাবে চলে গেল। তো সকালবেলা তো সবই দেখলে, পান্তা খেয়ে চলে গেছি, আর মেয়েদেরকে ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। তো ওই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখো বন্ধুরা, দেখো দেখো, ইয়ে দেখো আমার পিঠে একটা পাখি আসলো। কি পাখি?
তো পাখিটা উড়ে গিয়ে এই লেবু গাছটার ডালে গিয়ে বসে আবার চলে।
তো পাখিটা দেখলে আমার পিঠে বসলো পিছনে এসে, আর আমি চমকে উঠেছি যে কি হাওয়া লাগলো কিসে। আর ক্যামেরা যেহেতু চালু আছে, ক্যামেরা আমি দেখলাম যে একটা পাখি উড়ে আসলো, তার জন্য আমি ভয় পাইনি, না হলে আমি ভয় পেয়ে যেতাম। তো পাখিটা কি পাখি আমি বুঝে সারতে পারলাম না। তো তারপরে আমার পিঠের থেকে উড়ে গিয়ে আমাদের লেবু গাছের ডালে বসলো। তো ওখানে ক্যামেরা করতে আবার উড়ে চলে গেল। তাহলে দেখেছো কেমন খুব ভালো লাগলো যে পাখি উড়ে চলে আসলো আমার গায়ে। দেখো গাছে কত পাখি উড়ে বেড়াচ্ছে, সারাদিন অনেক রকমের পাখি আসে জানো, কিন্তু যখনই ক্যামেরা চালু করি তখনই চলে যায়। তো যাই হোক, ভাবলাম যে একটু রেস্ট নেব, কারণ সারাদিন রোদের মধ্যে ঘুরেছি সাইকেল নিয়ে। সারাদিন বলতে দশটা দশটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, একটু আগে বেরোতে চেয়েছিলাম, কিন্তু মেয়েরা যেহেতু ওঠেনি তাড়াতাড়ি করে, ছোটো মেয়ের যেহেতু শরীর খারাপ, তো ভাবলাম ওকে সকালবেলা উঠি ব্রাশ করিয়ে খাইয়ে দিয়ে দিয়ে তারপরে যাব, এসে রান্না করব। তো ওর উঠতেই দেরি হয়ে গেলো, আর ওকে যদি না উঠিয়ে চলে যেতাম আমি, আসতে তো আমার এমনিতেও লেট হয়ে যেত, দুপুর হয়ে যেত। তো মেয়েটা ততক্ষণ পর্যন্ত কি করতো না করতো, কি খেত না খেত, তো ওর জন্যই দেরি হয়ে গেল বেরোতে বাড়ির থেকে, আর ফিরতেও দেরি হয়ে গেল। তো আমি গেলাম বাজারে, বাজারে না প্রথমে রেশন আনতে গেছি, রেশনের ওখান থেকে বাজারে গেছি, এটিএমে গেছি, তারপরে ডাক্তার, মেয়েকে ডাক্তার দেখাবো, তো ডাক্তার বসবে কিনা ডাক্তার ঘরে খবর নিতে গেলাম আমাদের ওখানে হসপিটালের ওখানে। তো ডাক্তার কাল বসবে, কাল দেখাতে যাব। আর এই জন্যই মানে পুরো বাজারটাই আমি ঘুরেছি আজকে সাইকেল চালিয়ে। আমি দুপুরবেলা সাইকেল নিয়ে আমি যাই না, দুপুরে যাই, আমি এখন সাইকেল নিয়ে যাই না, টোটোতে যাই। আর আজকে সাইকেল নিয়ে গেছি, যেহেতু রেশন আনতে গেছি, রেশন তো সাইকেল আনে, সাইকেলে করে যেতে হয়, টোটোতে একার জন্য সবসময় টোটো পাওয়া যায় না, একটু ভেতরে তো, তার জন্য। তো সাইকেল নিয়ে গেছি, রেশন নিয়ে সব জায়গায় বাজার যা যা দরকার ছিল সব করে সেরে তারপরে বাড়ি এসে দেখো উনুনে রান্না করলাম, কাঠের উনুন। যখন গ্যাসটা শেষ হয়ে যায় তখন আমি গ্যাস এই উনুনে রান্না করি বাইরে। আর প্রচুর হাওয়া আমাদের এখানে, প্রচুর হাওয়া, পাইপের ভেতর দিয়ে হাওয়া ঢোকে, আগুনটা বাইরে বেরিয়ে চলে আসে।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা, মানে সারাটা দিন আমার কেটে গেল এইভাবে। আর এখন আমি একটু বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখনও কিন্তু আমার বসার সময় নেই, তবু আমি বসেছি একটু তোমাদেরকে জানানোর জন্য, কারণ ভিডিওটা আমি এখানেই শেষ করব তাই। তো আমার দেখো সকালবেলা শুধু পান্তা ভাত খেয়ে বেরিয়ে গেছি। ঘরের একটা বউ হয়েও ঘরে থাকতে পারি না, সারাক্ষণ এখানে ওখানে টই টই করে ঘুরে বেড়াচ্ছি। আর মানে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, সমস্ত কাজকর্ম সব কিছু আমাকে একা সামলাতে হচ্ছে। আবার দুটো মেয়েরও দেখভাল করতে হচ্ছে। তো দুটো মেয়েকে আমি দেখছি একা হাতেই, নিজে হাতেই বড় করছি, মানুষ করছি।
আর সংসারটাও সামলাচ্ছি। তো ঘরে বাইরে যেখানে যে কাজই হোক না কেন সবই আমাকে করতে হচ্ছে। তো এত কিছু করছি, চোদ্দোটা বছর হয়ে গেল আমি সংসার করছি, কিন্তু চোদ্দোটা বছরই আমি এভাবেই কাটিয়ে দিলাম, আমার নিজে হাতে সব কিছু করছি। তো মাঝে মাঝে অনেক কিছুই মনে হয় যে আমি এত বছর হয়ে গেল সংসার করছি, কিন্তু সংসারে কোনো পরিবর্তন আনতে পারছি না। আমি কোনো রোজগার করছি না বলে তাই আমার আমি কি কোনো টাকা পয়সা রোজগার করতে পারছি না বলে কোনো পরিবর্তন হচ্ছে না? আমার স্বামীর রোজগার একা রোজগার করে এত কিছু করছে, সত্যি এটা সম্ভব হয় না। একা একা কষ্ট করলে পরে সে সংসারে শান্তি আসে না। কিন্তু আমি কি করব বলো, আমি যদি কোনো কাজ করতে যাই, কোনো কিছু করতে যাই, তো আমার সংসারে এদিকে আমার বাচ্চা দুটোর অযত্ন হবে, ওদের দেখাশোনা আমি ঠিকমতো করতে পারবো না। তো আমার বাইরেও আরও অনেক কাজ থাকে, সেগুলোও করতে হয়। তাহলে টাকা পয়সা রোজগারের দিকে যদি আমি যাই, আমার মনটা শুধু সেদিকেই থাকবে, আমার বাচ্চাদের দিকে কিন্তু আমি সময় দিতে পারবো না। তো সেই কারণে কোনো কিছুই আমি করতে যাই না। শুধু আমার নজর সবসময় আমার মেয়ে দুটোর দিকে, আমার মেয়ে দুটো কিসে ভালো থাকবে, কীভাবে ভালো থাকবে, সেই দিকেই ধ্যান দিচ্ছি। তো সারাটা দিন দেখলেই তো পান্তা ভাত খেয়ে কোমরে সমস্যা, তা সত্ত্বেও সাইকেল চালিয়ে সারা বাজার রোদে পুড়ে বাড়িতে এসে আবার আগুনে পুড়তে পুড়ে বসে রান্না বান্না করে খেয়ে দেয়ে খাইয়ে দাইয়ে সব কাজকর্ম সেরেও
এত কিছুর পরেও সব মেয়েদেরই শুনতে হয় সারাদিন কী করো। তো এই তো করি আমরা। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।